নমস্কার, welcome back ANIMESH SAHA YouTube channel. দেখতে পাচ্ছেন গুরুকুল শিক্ষানিকেতন সুর পঞ্চম সঙ্গীত বিদ্যালয় এর 2026 সালের যে বাৎসরিক বনভোজন বা অ্যানুয়াল পিকনিক, সেই ভিডিও কিছু নিয়ে আপনার সামনে হাজির হলাম। সবাইকে জানাই নতুন বছরের খুব খুব শুভেচ্ছা। সবার নতুন বছর খুব ভালো কাটুক। Happy new year to all of you. আর দেখতে পাচ্ছেন পিকনিকে রান্না চলছে। এই আমাদের রাঁধুনি বুলুদি, ইনি রান্না করছেন।
মাংস ফুটছে, মাছ হবে এখানে,
মাংস উনুনে রয়েছে, ডাল হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, আর একটা হয়েছে বাঁধাকপির ঘন্ট,
চাটনি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ওখানে বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে। চাটনিকে আরো কি করে
আরও বেশ কিছু রান্নার প্রস্তুতি দেখতে পাচ্ছেন।
সুস্বাদু করা যায়, গার্নিশিং করা যায়, সে চেষ্টা করা চলছে।
আমসত্ত্ব রেডি করা হচ্ছে চাটনির জন্য। আরও সবাই মিলে একসঙ্গে একটা মজা করা।
গুরুজি হাতে রান্না খুব ভালো,
অ্যাকচুয়ালি টিউশনি করির জন্য খুব একটা সময় তো পাই না।
একা হাতে সব করছে।
এবার সবাইকে নিয়ে ফ্যামিলি, সঙ্গে স্টুডেন্ট, সঙ্গে গার্জিয়ান সবাইকে এবং আমার কো টিচার যারা রয়েছে আমার স্কুলের প্রত্যেককে নিয়ে একটু গেট টুগেদার, একটু আনন্দ করাই মূল উদ্দেশ্য, সঙ্গে খাওয়া দাওয়া। এটা একটা বাৎসরিক পুনর্মিলন উৎসবও বলা যেতে পারে। আর ফ্যামিলিকেও খুব একটা সময় দেওয়া হয় না কাজের চাপে, তাতে করে এদেরকেও সময় দেওয়া, সবাই মিলে একটু আনন্দ করা। তবে আমার কো টিচার প্রান্তিক বা আমার পিসি যারা যারা রয়েছে প্রত্যেকে হেল্পফুল, প্রত্যেকে প্রচণ্ড সহযোগিতা করেছে। এ দেখুন আমার কিছু গার্জেন ঘুরতে গিয়ে ওখানে পাশেই ক্ষেত ছিল, ক্ষেত থেকে বেশ কিছু কিছু সবজি তুলে এনেছে আনন্দ করার জন্যই। দেখুন সবাই বসে আছে। আর যেটা মোস্ট ইম্পর্টেন্টলি আপনাদের সামনে তুলে ধরবো, আমার গার্জেন, আমার যাদের জন্য যা গার্জেন প্রচণ্ড প্রত্যেকে হেল্পফুল এবং প্রত্যেকে আমাকে কোঅপারেট করেছে, প্রত্যেকের কাছেই আমি সত্যি কৃতজ্ঞ। এরা আগের বছরও আমাকে সাহায্য করেছিল বা সাহায্য করে আসছে, এই বছরও তার ব্যতিক্রম হয়নি। আশা করি এর পরের বছরগুলোও আমি একই রকমভাবে এদের থেকে সাড়া পাবো। রিয়েলি আমি really grateful to all of guardians. এটা আমি সত্যি কথা আমি মন থেকে বললাম। All of my teacher, all of my guardian, প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। প্রত্যেকের কাছে আমি সত্যি যাদেরকে ধন্যবাদ দেওয়ার ভাষা আমার নেই, যাদের জন্য আমাদের স্কুল, তাদের জন্য এই গুরুকুল শিক্ষানিকেতন একটা আন্তরিক, একটা পরিবারের মতো একটা সুন্দর সম্পর্ক। আশা রাখবো এটা শ্রীবৃদ্ধি ঘটবে। দেখুন রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, মাংস, ডাল, বাঁধাকপির ঘন্ট, চাটনি, পাঁপড়, মিষ্টি, স্যালাড, এই হচ্ছে আজকের মেনু। দেখুন সবাই খেতে বসে গেছে, মজা করছে, আনন্দ করছে। ফার্স্ট ব্যাচ, সবাই আগে বাচ্চাদের বসিয়ে দেওয়া হয়েছে। তবে বেশি কথা বলবো না, শুধু একটা কথাই বলবো, আপনারা আমার পাশে যেরকমভাবে রয়েছেন আগামী দিনেও যেন থাকুন, আমি এই আশা করব, আমরা এই আশা করব। আর আমার ভিডিওগুলো দেখতে থাকুন। এখন কাজের চাপের জন্য রেগুলার ভিডিও দেওয়া হয় না, তবে চেষ্টা করব আগামীতেও যাতে ভিডিও দিতে পারি। খুব শিগগিরই আরেকটা ভিডিও আসছে।
এটাই বলবো। তো আবার নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিও সেকশানে আর কথা বলবো না। আপনারা মজা করুন, দেখুন, এনজয় করুন। নতুন বছর খুব ভালো কাটুক এটা চাইবো। সঙ্গে সঙ্গে চাইবো আমার স্কুলের শ্রীবৃদ্ধি, ভগবানের কাছে প্রার্থনা করি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।